নমস্কার বন্ধুরা, আজ আমি মুসুর ডাল আর মাছ দিয়ে দারুণ মজার একটা ভাজা রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, দুপুরকার ভাতের সঙ্গে যদি একটু ডাল আর এরকম একটা মাছ ভাজা থাকে না, তাহলে অন্য আর কিছুই লাগবে না। এই দিয়ে এক থালা ভাত হয়ে যাবে। আর এই মাছটা ভাজতে বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তো আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এক বাটি মুসুর ডাল নিয়েছি, ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে ছেঁকে নেব। কয়েকটা বাটা মাছ নিয়েছে, মাছটা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা জায়গায় ঢেলে নেব। তোমরা চাইলে যে কোনো মাছ নিতে পারো। মাছে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো 1 চামচ টক দই, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ। ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। উনানে কড়াই বসিয়ে দেবো। প্রথমে গোটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, ধনে, মৌরি, কালো জিরা, মেথি। আর মেথিটা খুব অল্প নিতে হবে। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ডালটা ভেজে নেব। ডালে দেবো অল্প একটু বিট নুন, জলটা একদম শুকিয়ে নিতে হবে।
হালকা আঁচে এইভাবে একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর ভাজা হলে বোঝাই যাবে ডালটা শক্ত হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। প্রথমে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে না গুঁড়ো করলেও হবে, ঠিক এইভাবে করে নিতে হবে। এবার ডালটাকে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এই বর্ষার সময় মেঘ লাগলেই জল হচ্ছে, ওই যে জল পড়তে লেগেছে। আর এই ডালটাকে একদম পাউডারের মতো গুঁড়ো করলে হবে না, একটু গোটা গোটা থাকবে সেই রকমভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করতে একদমই সময় লাগছে না, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মাছগুলো ভাজার জন্য কড়াই দেবো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। এই গুঁড়ো ডালের সঙ্গে ভাজা মশলাটা এক করে নেব, ভালো করে মিশিয়ে নেব। এই একটা করে মাছ নেব আর ভালো করে এইভাবে কোট করে নেব, কড়াইয়ে দিয়ে দেবো।
একটু সময় ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এর থেকে আর বেশি ভাজবো না, সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে। এই মাছ ভাজার সঙ্গে আজকে আছে আমরা টক ডাল, আজকে পুরো জমে যাবে। না না, মাছের উপরটা পুরো মুচমুচে হয়েছে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে।
বাইরে বৃষ্টি হচ্ছে আর এরকম গরম গরম মাছ ভাজা ভাত। একঘেয়ে মাছ ভাজা খেতে ভালো না লাগলে একদিন হলে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।